যুক্তরাজ্য কনজারভেটিভ পার্টির ইলিং সাউথ হলের ডেপুটি চেয়ারম্যান ও বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল যুক্তরাজ্য শাখার সদস্য সচিব শাহ মোহাম্মদ ইব্রাহিম বাহরাইন আগমন উপলক্ষে সংবর্ধনা প্রদান করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাহরাইন শাখা। মঙ্গলবার দেশটির রাজধানী মানামা বাহরাইন ইন্টারন্যাশনাল হোটেলে স্থানীয় সময় রাত নয়টায় ফরহাদ আহমেদের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। অনুষ্ঠান সংগঠনের সাবেক সভাপতি সাবের আহমেদের সভাপতিত্বে ও সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম চুন্নু এবং সংগঠনের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিনের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শাহ মোহাম্মদ ইব্রাহিম। এ সময় বাংলাদেশ থেকে টেলিকনফারেন্সে বক্তব্য রাখেন সংগঠনের সাবেক প্রধান উপদেষ্টা ফয়সাল মাহমুদ চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন সংগঠনের সাবেক উপদেষ্টা খ ম আশরাফ উদ্দিন, স্কয়ার মেডিকেলের চেয়ারম্যান মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ বিজনেস কমিউনিটির সাধারণ সম্পাদক আলাউদ্দিন আহমেদ। বিশেষ বক্তা ছিলেন মানামা মহানগর বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ মকবুল হোসেন মুকুল, সাইফুল ইসলাম, শাহ আলম সওদাগর, মনির ব্যাপারী, শেখ হান্নান, আমির হোসেন, আনোয়ার হোসেন, ফারুক আহমেদ, সাবেক ছাত্রনেতা আহসানুল্লাহ, নবী মিয়া, জিয়াউল আরিফ আহমেদ, আক্তার জামান, মাসুদ আহমেদ, সাচ্চু আহমেদ, সালে আহমেদ, সজীব মিল্লাত, মাসুদ আহমেদ পারভেজ, শাহিন আল মামুন, দুলাল তালুকদার, সোহরাফ হোসেন, নাজমুল হাসান সোহাগ, মহিউদ্দিন, দেলোয়ার হোসেন, ইসমাইল হোসেন, মোহাম্মদ সজীব, সানু মিয়া, আব্দুল আসেদ বাসেদ, দুলাল তালুকদার, মামুন ইসলাম, মনির হোসেন, আমানুল্লাহ, শাহজাহান, আবুল কালাম। এ সময় আরো উপস্থিত ছিলেন যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জিয়া পরিষদ, মানামা মহানগর, রাফা মহানগর, সিয়া মহানগর এবং বিভিন্ন শাখা কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সংবর্ধিত অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা প্রদান করা হয়। বক্তারা অনুষ্ঠানে শাহ মোহাম্মদ ইব্রাহিমের ভূয়সী প্রশংসা করেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, প্রবাসের মাটিতে সকলে মিলেমিশে কাজ করে একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার আহ্বান জানান। এ সময় তিনি বাহরাইন বিএনপির প্রতি কৃতজ্ঞতা জানান। অনুষ্ঠান শেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সুস্থতা কামনায় এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও উনিশশো একাত্তর সাল এবং দু হাজার চব্বিশ সালের আন্দোলনে শাহাদাত বরণকারী সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
বাহরাইন বিএনপি একটি ছোট্ট একটি দেশ বাহরাইন, এইখানে যে বিএনপি এত শক্তিশালী আমার ধারণা ছিল না। আমি যুক্তরাজ্য থেকে এসেছি। এইখানে বিএনপির যে সাবেক নেতৃবৃন্দ, বর্তমান নেতৃবৃন্দ এবং মুরব্বীদের ভালোবাসায় আমি সিক্ত হয়েছি, আমাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আমি ইংল্যান্ড থেকে এসেছি, আমি একটি পদ ক্যারি করি, কিন্তু আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি বাহরাইন বিএনপির সাবেক সভাপতি সাবের ভাইকে এবং চুন্নু ভাই এবং বর্তমানে যারা অর্গানাইজ আছে আলাউদ্দিন সহ আরও যারা আছে সবাইকে আমি আমার কৃষক দলের পক্ষ থেকে এবং যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে এবং জনাব তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের সম্মানিত মেহমান শাহ মোহাম্মদ ইব্রাহিম ভাইকে আমরা বাহরাইন বিএনপির পক্ষ থেকে সম্বর্ধনা অনুষ্ঠান দিতে পেরে তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বাহরাইন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আগত বাহরাইন কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। বাহরাইন যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল এবং জিয়া পরিষদ সহ আঞ্চলিক শাখার সকল নেতৃবৃন্দ এবং আগত সকল ব্যবসায়ী সহ জিয়া প্রেমিক সকল ভাইদেরকে আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এখানে বক্তব্য শেষ করছি।